আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে খারাপ জিন, চালানি জিন। ঠিক আছে, খারাপ শয়তানের ওয়াসওয়াসা থেকে, তাদের ক্ষতি থেকে বাঁচার জন্য, সেই সাথে দুশ্চিন্তা, টেনশন থেকে বাঁচার জন্য এবং খারাপ কাজের যে চিন্তা ভাবনা অন্তরের মধ্যে আসে সেগুলো থেকে বাঁচার জন্য, সকল প্রকার ক্ষতি থেকে বাঁচার জন্য, ঠিক আছে, একটি আমল, অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল আমরা শিখব। ঠিক আছে, আমলটি একদম সহজ, দোয়াটি একদম সহজ, কারণ আপনারা জানেন যে এই Mofidi Media-র মাধ্যমে কোনো কঠিন আমল, কোনো কঠিন দোয়া, কোনো কঠিন তদবির আমি কখনোই নিয়ে আসি না। কারণ কোনো কঠিন তদবির, কোনো কঠিন দোয়া আমল নিয়ে আসলাম, সেই আমলটি আপনি করতে পারলেন না, তাহলে সেই কঠিন দোয়া আমল নিয়ে এসে কোনো লাভ হলো? কোনো লাভ হলো না। সেই জন্য যাতে আমলটি সহজ হয় এবং কার্যকারী হয় সেই দিকে আমি সবসময় বিশেষ লক্ষ্য করে থাকি। একটু কষ্ট করে ধৈর্যের সাথে ভিডিওটি দেখলে সব কিছুই দিবালোকের ন্যায় স্পষ্ট হয়ে যাবে। আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আপনি নিজেই আমলটি করতে পারবেন। যদি ভিডিওটি বুঝতে কোনো রকম কোনো সমস্যা দেখা দেয় অথবা সরাসরি তিরিশ পারা কোরআন থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে অথবা যে কোনো বিষয়ের তদবির গ্রহণ করতে আপনাদের দেশ ও বিদেশ থেকে যদি প্রয়োজন হয়, তাহলে এই Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া থাকে। আমি কোনো পিএস দিয়ে কথা বলাই না, সরাসরি আমি নিজেই কথা বলি। চাইলে আপনারা বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে কিংবা হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে আপনার মনের কথাটা আমাকে ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে আমাকে জানাতে পারেন। আল্লাহ পাক যতটুকু তৌফিক দিছে এর ভিতর থেকে আমি আপনাদেরকে সুন্দর একটা পরামর্শ দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশা আল্লাহ। ঠিক আছে, তো অনেক দিনই ভাই বোনেরা বলেন যে হুজুর খারাপ জিনের হ্যাঁ এই ক্ষতি আমি একদম শেষ হয়ে যাচ্ছি। কেউ বলেন যে আমাকে জিন দূর থেকে আসর করে, কেউ বলেন যে আমাকে কাছে এসে কষ্ট দেয়। বিভিন্ন রকম সমস্যা প্রতিনিয়ত কিন্তু আমাকে মোবাইল ফোনে শুনতে শুনতে হয়, শুনি এবং দেশ ও বিদেশে চেষ্টা করি অনেক মানুষকে উপকৃত করার জন্য। আবার কেউ বলেন যে হুজুর চালানি জিনের অনেক সমস্যার মধ্যে আমি রয়েছি, শত্রুতাবশত আমার উপর জিন চালান করা হয়েছে। হ্যাঁ, সেটা দীর্ঘদিন আমি চালানটা একবার বন্ধ করি, আবার চালান করে, আবার কেটে দিয়ে আবার চালান করে, এরকম সমস্যা কিন্তু দেখা দেয়। যেহেতু আমরা এইরকম তদবিরের কাজ করি, অনেক কিছুই আমরা জিনের কাছ থেকে অনেক সময় দেখা যায় যখন তাদের উপরে যখন চালানোর জন্য যখন কাজ করি, অনেক কিছু বলেন যে অনেক দীর্ঘদিন ধরে তার উপর চালান করা হয়েছে বা সোয়ার করা হয়েছে, এরকম কথাও কিন্তু আমরা শুনি। ঠিক আছে, তো অনেকেই রয়েছেন যে হুজুর আমাকে অনেকেই দুশ্মনেরা ক্ষতি করে রেখেছে, বিভিন্নভাবে আমার ক্ষতি করে, আমার কোনো কাজের মধ্যে আমি আগাতে পারি না, কাজের মধ্যে আমি যত আগাতে চাই তত খালি বাধা পড়ে, এক এক করে বাধা, এই বাধা থেকে আমি বের হতে পারছি না। তো আমি আপনাকে বলবো যে আসলেই আপনার সব সমস্যার সমাধান দিতে পারে কেবলমাত্র এই আল কোরআন, ঠিক আছে? আপনি যদি কোরআন থেকে যদি আমল করেন, কোরআন থেকে সঠিকভাবে যদি আপনি তদবির গ্রহণ করেন, ইনশাল্লাহ আপনার আর কোনো সমস্যাই থাকবে না। অন্য কোনো জায়গা থেকে আপনি তদবির করলে, কাজ করলে আপনার সেই সমস্যার সমাধান আপনি পেতেও পারেন, নাও পারেন, সেটার মধ্যে সন্দিহান রয়েছে। কিন্তু কোরআন থেকে কোনো তদবির করলে সেটা সন্দেহের কোনো অবকাশ নেই, ঠিক আছে? সেই জন্য আমি আপনাকে কোরআন থেকে যে কোনো তদবির গ্রহণ করার জন্য সবসময় সাজেস্ট করব, আমি আমার ব্যক্তিগত মতামত থেকে, কারণ আমি কোরআন থেকে কাজ করে যত তাড়াতাড়ি ভালো ফলাফল পেয়েছি, অন্য কোনো জায়গা থেকে সেই ফলাফল পাই নাই। সেই দৃষ্টিকোণ থেকেই সবসময় কোরআন থেকে কাজ করার জন্য চেষ্টা করি। তো আসুন আমরা এই বিষয়টি আমরা এখন সুন্দর করে খুব সহজেই শিখে নেই, একদম সহজে আমরা শিখে নেব, একদম খুব অল্প সময়ের মধ্যেই। সেটি সেটি হচ্ছে যে আপনারা কেউ যদি যে এই ধরনের ক্ষতি বা চালানি জিন হোক, খারাপ জিন হোক, বা অন্যের ক্ষতি হোক, বা দুশ্মনের দুশ্মনী হোক, বা কাজের বাধা হোক, বা যে কোনো ধরনের টেনশন দুশ্চিন্তা থাকুক, এই ধরনের সমস্যার মধ্যে যদি আপনারা থাকেন, তাহলে হ্যাঁ আমি আপনাদেরকে একটি ছোট একটি দোয়া শিখিয়ে দিব। এই দোয়াটি আপনারা চলতে ফিরতে যে কোনো অবস্থায় যে কোনো সময় আপনারা কী করতে পারবেন, পাঠ করতে পারবেন। পাঠ করলে আপনাদের কাছে কোনো চালানি জিনও আসতে পারবে না, কোনো খারাপ জিন আসতে পারবে না, কোনো ক্ষতি আপনার উপর থাকতে পারে না, ঠিক আছে? এই দোয়াটি আমার সাথে আপনারা একটু বলেন, আপনাদের এখনই মুখস্থ হয়ে যাবে। তবে এই দোয়াটি আমল করার শুরু শুরুতে মানে পাঠ করার শুরুতে যদি আপনাদের অজু করে পবিত্র হয়ে নেন তাহলে বেশি ভালো হয়। পবিত্র হয়ে আপনার প্রথমেই তিনবার করে দরুদ শরীফ পাঠ করবেন। এখন প্রশ্ন করতে পারেন যে হুজুর কোন দরুদ পাঠ করব? সেই ক্ষেত্রে আমি আপনাকে বলবো যে নামাজের মধ্যে যে দরুদ পড়েন দরুদ ইব্রাহিম, সেটিও আপনি পাঠ করতে পারেন। সবচাইতে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটিও কিন্তু আপনি পাঠ করতে পারেন, ঠিক আছে? পাঠ করার পর আপনি হ্যাঁ তিনবার দরুদ শরীফ পাঠ করার পরে এই দোয়াটি আপনি কমপক্ষে সাতবার, যদি আপনি আরও বেশি পাঠ করতে পারেন চোদ্দ বার একুশ বার, তাহলে আরও ভালো হয়। ঠিক কিন্তু আপনি চলতে ফিরতে রাস্তা দিয়ে হাঁটতেছেন, তারপর ওই দোয়াটি আপনি পাঠ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই দোয়াটি আপনি কমপক্ষে সাতবার কী করবেন, পাঠ করবেন। দোয়াটি আমার সাথে আপনারা বলেন, আপনাদের এখনই মুখস্থ হয়ে যাবে ইনশা আল্লাহ। দোয়াটি হচ্ছে রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন। আবার বলে দিচ্ছি, রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন। আবার বলে দিচ্ছি একটু কষ্ট করে, রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন। এই দোয়াটি কে না মুখস্থ করতে পারবে, কে না পড়তে পারবে? রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন। এই দোয়াটি আপনি সাতবার পাঠ করে শেষে তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। যখন আপনি দরুদ শরীফ পাঠ করবেন তখন আপনি যদি খারাপ জিনের সমস্যার মধ্যে থাকেন, সেটা আল্লাহর কাছে একটু খেয়াল করবেন যে আল্লাহ তুমি আমাকে এই খারাপ জিনের কবল থেকে আমাকে হিফাজত করো। চালানি জিনের সমস্যা থাকলে বলবেন আল্লাহ এই চালানী জিনের কবল থেকে তুমি আমাকে হিফাজত করো। দুশ্চিন্তার মধ্যে থাকলে বলবেন আল্লাহ এই দুশ্চিন্তা থেকে, অন্যের ক্ষতি থেকে, দুশ্মনের চক্রান্ত থেকে আল্লাহ তোমার কুদরতি জিম্মায়, তোমার এই কোরআনের উসিলায়, তোমার সর্বশ্রেষ্ঠ হাবিবের উসিলায় আল্লাহ তুমি আমাকে মুক্তি দিয়ে দাও, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ তোমার কুদরতি হাত বাড়িয়ে, তোমার গাইবী সহায়তার হাত বাড়িয়ে আমাকে তুমি হিফাজত করো এই ধরনের ক্ষতি থেকে। দেখবেন আপনি এটা বলতে দেরি হবে, আল্লাহ তাআলা তার কুদরতি সহায়তার হাত আপনার দিকে বাড়িয়ে দিতে দেরি হবে না। আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে সাহায্য করবে। এই ধরনের সমস্যা থেকে আল্লাহ তাআলা তার কুদরতি জিম্মায় আপনাদের কি কি করবে, হিফাজত করবে। তো এই যদি আমলটি বুঝতে সমস্যা হয়, আমি তো বলেই দিয়েছি Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া থাকে। চাইলে আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে আপনি আমার সাথে যোগাযোগ করে মনের কথাটা জানাতে পারবেন। তো যারা এতক্ষণ কষ্ট করে এই কোরআনী আমলের ভিডিওটি দেখেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আর একটু কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। যারা আমল করবেন কমেন্টস বক্সে অবশ্যই লিখে যাবেন সুবহানাল্লাহ অথবা আমিন লিখে যাবেন। অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমি যেন কোরআন থেকে সঠিক খিদমত আপনাদের মাঝখানে আমি করতে পারি, মানুষের কল্যাণ হয়, মানুষের উপকার হয়, এই ধরনের বিষয়গুলো যাতে কোরআন থেকে গবেষণা করে, রিসার্চ করে, বাহির করে আপনাদের মাঝে সুন্দরভাবে সুস্থতার সাথে, ইমানের সাথে আমি যাতে উপস্থাপন করতে পারি, আপনারাও যাতে সেখান থেকে উপকৃত হতে পারেন, সেই প্রত্যাশা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা যদি সুস্থ রাখে, সুন্দর রাখে, তাহলে সরাসরি তিরিশ পারা কোরআন থেকে আরেকটি সুন্দর তদবির আমল নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব, সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।